তোমার কি হতাশা কাজ করছে? তাহলে একবার ভেবে দেখো তোমার মা বাবা কতটা কষ্ট করে তোমার জন্য তোমাকে এতদূর পর্যায়ে পর্যন্ত নিয়ে এসেছে। তাদের কষ্টগুলো তখনই সফল হবে যখন তুমি সফল হতে পারবে। তাই তোমাকে সফল হতেই হবে। হয়তোবা অনেক পরীক্ষা দিয়ে ফেলেছ, ক্লান্তি চলে আসছে, চোখে আর বাধা মানছে না, তোমার মনে অনেক কষ্ট জমানো, কিন্তু তোমাকে এখান থেকে রেহাই পেতে হবে। ঠিক তখনই তুমি রেহাই পাবে যখন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিশ্চিত করতে পারবে। কারণ তোমার স্বপ্ন একজন পাবলিকিয়ান হওয়া, আর এই স্বপ্নকে পূরণ করার একটা সঠিক উপায় হচ্ছে তোমার আত্মবিশ্বাস, তোমার ধৈর্য শক্তি এবং লেগে থাকার মন মানসিকতা। তাহলেই তুমি জীবনে সফল হতে পারবে এবং তুমি তোমার মা বাবার স্বপ্নকে পূরণ করতে পারবে। আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য only G S T A unit course, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টে লাইভ ক্লাস থাকছে এবং তোমাদের basic to advance level complete করতে আমরা তোমাদেরকে গিফট আইটেম হিসেবে দিচ্ছি আমাদের ভার্সিটি এ ইউনিট ব্যাচের আর্কাইভ ক্লাস, যার মাধ্যমে তুমি তোমার বেসিক টু অ্যাডভান্স কমপ্লিট করতে পারবে। এছাড়াও আমরা তোমাদেরকে প্রস্তুতিকে জোরালো করার জন্য রেখেছি আমাদের এক্সাম।